আজকে দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে বুধের পরিবর্তন এবং সূর্যের পরিবর্তন। বুধের পরিবর্তনের একদিন পরেই কিন্তু সূর্যের পরিবর্তন এবং তিনটি গ্রহ বুধ, সূর্য, শনি একসাথে কুম্ভ রাশিতে অবস্থান করবে। আর এর কি প্রভাব ধনু রাশির উপর পড়বে এ বিষয়ে আজকে বিশেষভাবে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসের এগারো তারিখে বুধ রাশি পরিবর্তন করছে, তেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে, আর একসাথে অবস্থান করবে কুম্ভ রাশিতে। তো শনির সাথে যখন সূর্যের জুতি হয় কিংবা সূর্যের সাথে যখন শনির সমসপ্তম যোগ তৈরি হয়, তখন কিন্তু শনি প্রভাবিত হয়ে যায়, শনির কিন্তু বলে বৃদ্ধি পেয়ে যায়। যখন সমসপ্তম যোগ তৈরি হয় তখন সূর্য তার বেতটাকে হারিয়ে ফেলে আর শনি হয়ে যায় তখন বকরি, অর্থাৎ শনির চেষ্টা বলে কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। এবার যখন জুতি হয় তখনও কিন্তু শনির বলে বৃদ্ধি পেয়ে যায়। তো এই যে একটা পরিবর্তন হতে যাচ্ছে, এই তিনটি গ্রহর একসাথে অবস্থান করবে একই রাশিতে, তো এর কী প্রভাব ধনুরাশির উপর পড়বে এ বিষয়ে আজকে ধাপে ধাপে আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে কোনো রকমভাবে আমি দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, এটা কারো কুষ্টি ধরে, ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। শনি আর সূর্যের মাঝখানে বুধের অবস্থান, এখানটাতে কিন্তু অনেক কিছু বোঝাচ্ছে, একটা মধ্যস্থতার ব্যাপার উঠে আসছে। কারণ শনি আর সূর্যের যে অবস্থান এটা কিন্তু পরস্পরের বিপরীত, একে মানে দুটোই গ্রহ কিন্তু পরস্পরের বিপরীত অবস্থান, এর মাঝখানে বুধের অবস্থান। তো সূর্য হচ্ছে পিতার কারক, আত্মার কারক, সূর্য হচ্ছে তেজ, ক্রোধ, অহংকার, সূর্য হচ্ছে আলো, সূর্য হচ্ছে প্রশাসন সত্তা, সূর্য হচ্ছে রাজা। অপরদিকে শনি হচ্ছে কর্মফলদাতা, কর্মের দেবতা, আর হচ্ছে অনুশাসন প্রিয়, আর হচ্ছে অন্ধকার। এবার সূর্য আর শনির সাথে যখন সম্পর্ক তৈরি হয় তখন কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতা, একটা ইগোর ভাব কিন্তু চলে আসে। যেমন শনি কিন্তু সবসময় নিচের দিকটাকেই দেখাবে, যে আমি তো উনার যোগ্য না, আমি কিভাবে উনার সাথে মিশব, যে আমি তো ওর যোগ্য না, আমি কিভাবে ওর সাথে মিশব। সবসময় নিচু জিনিসটাকে শনি নিয়ে আসবে, আর ওদিকে সূর্য সবসময় উঁচু জিনিসটাকে নিয়ে আসবে। সূর্য বলবে ও তো আমার যোগ্য না, আমি ওর সাথে কি কারণে মিশব। এই জিনিসটা কিন্তু সূর্য তৈরি করবে, একটা অহংকার জিনিস, যে ও তো আমার যোগ্য না, আমি ওর সাথে কেন মিশবো। তো এই যে একটা ইগো জিনিসটা, এটা কিন্তু চলে আসবে। আর সূর্য আর শনির যখন জুতি হয় তখন এই নেগেটিভ জিনিসটাকেই সবসময় মানে মনের মধ্যে নিয়ে আসলেই ক্ষতির মানে সব দিক থেকে পিছিয়ে পড়ে জাতক কিংবা জাতিকা। তো এবার বুধ অবস্থান করবে এই দুই গ্রহের মাঝখানে। তো বুধ যেরকম শনির সাথেও সম্পর্ক ভালো পরম মিত্রতা, সেরকম সূর্যের সাথেও সম্পর্ক পরম মিত্রতা। আর বুধ হচ্ছে কি বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। যে কোনো পরিস্থিতিকে বুধ কিন্তু ম্যানেজমেন্ট করার প্রবল ক্ষমতা রাখে, কারণ এর মধ্যে প্রবল বুদ্ধি থাকে। তো এবার সবথেকে ভালো জিনিস হচ্ছে যে সূর্য আর শনির মাঝখানে যখন বুধ অবস্থান করবে তখন বুধ তার ম্যানেজমেন্টের দ্বারা এই দুটি গ্রহের দূরত্বকে যথেষ্ট কম করার চেষ্টা করবে এবং যে পরিস্থিতিটা তৈরি হবে সেই পরিস্থিতির মধ্যে একটা সমতা বজায় রাখার চেষ্টা করবে এই বুধ এই সূর্য শনির মাঝখানে অবস্থান করে। তো সূর্য তো পরিবর্তন হচ্ছে এক মাসের জন্য, তো সূর্য কিন্তু তিনটি নক্ষত্র অবস্থান করবে। সেটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, শতভিষা নক্ষত্র যেটা হচ্ছে রাহুর নক্ষত্র, এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্র যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো যাই হোক, প্রত্যেকটি নক্ষত্রে সূর্যের যে প্রভাব এটা কি পড়বে ধনু রাশির ক্ষেত্রে, তো এই সম্পর্কে বিশেষভাবে ধাপে ধাপে প্রত্যেকটি নক্ষত্র নিয়েই আলোচনা করব। তো ধনুরাশির ক্ষেত্রে সূর্য হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি, অবস্থান করছে তৃতীয় ঘর যেটা হচ্ছে যোগাযোগের ঘর, এবং ভাগ্যের ঘর নিজের ঘরকেই দেখছে। তো গ্রহ যখন নিজের ঘরকে দেখবে তো সেই ঘরের ফলে যথেষ্ট বৃদ্ধি করবে। এবার বুধ অবস্থান করছে, তো বুধ হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সপ্তম ঘর এবং কর্মের ঘরের অধিপতি বুধ সূর্যের সাথে অবস্থান করছে। এবং তৃতীয় ঘরটি হচ্ছে কি যোগাযোগের ঘর, তো বুধ হচ্ছে ম্যানেজমেন্টের কারক। তো সূর্য শনির মধ্যে যে মধ্যস্থতা এটা কিন্তু এই সময় বুধ তৈরি করবে, একটা যোগাযোগ তৈরি হবে কিন্তু। এবং এই যে তিনটি গ্রহ একসাথে যোগাযোগের ঘরে, এই যে তিন নাম্বার ঘর পুরুষার্থ পরাক্রম যোগাযোগের ঘর, ছোট ভাই বোনদের ঘর, এই তিন তৃতীয় ঘর যেটা হচ্ছে কুম্ভ রাশি। তো এই সময় এই ধনুরাশির ক্ষেত্রে যোগাযোগের ক্ষেত্রে বহু জায়গা বহু জায়গাতে এমন কোনো তৃতীয় ব্যক্তি হস্তক্ষেপ করবে যেটাতে ধনুরাশির বহু কাজ কিন্তু সম্পূর্ণ হবে। এবং তার সাথে এই তৃতীয় ঘর থেকে আবার পরিবর্তন, যাত্রা জিনিসটাকে বোঝায় ছোটোখাটো, এই সমস্তও কিন্তু কর্মক্ষেত্র হবে যে ছোটোখাটো যাত্রা হবে, এবং সেখান থেকেও কিন্তু ধনুরাশি যথেষ্ট লাভই পাবে। এবং তারপর আবার রাশির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং মার্গী অবস্থায় রয়েছে, অর্থাৎ যোগাযোগে মানে কর্মক্ষেত্রে একটা কিন্তু যোগাযোগ যেরকম উঠে আসছে সেরকম যাত্রাও হবে, সেরকম আবার পরিবর্তনও হবে। তারপরে প্রশাসনিক দিকগুলো যথেষ্ট ভালো হবে। প্রশাসনিক দিকের কাজগুলো দীর্ঘদিন ধরে যে কাজগুলো চলে আসছিল বা যে সমস্ত কাজে বহুদিন ধরে বিল আটকে গেছিলো তার অপেক্ষায় ছিল, এরকম কিন্তু একটা যোগাযোগ এই সময় তৈরি হবে যাতে কাজটা সমাধান হয়। শনির যে অবস্থান, শনি তো দ্বিতীয় পতি, তো দ্বিতীয় ঘর হচ্ছে ধনসম্পত্তির ঘর, সেভিংস জিনিসটাকে বোঝায়, এবং তৃতীয় পতি সেটা হচ্ছে পুরুষার্থ পরাক্রমের ঘর। তো এই ঘরে অবস্থান, তো কর্মক্ষেত্রে ছোটাছুটিও করতে হবে এবং পেশেন্স জিনিসটাও থাকবে যথেষ্ট, ধৈর্য জিনিসটাও কিন্তু উঠে আসছে।
তো যাই হোক, সূর্য শনির জুতি যথেষ্ট ভালো জুতি না এটা মনে করা হয়, কিন্তু সূর্যের আর শনির যে নক্ষত্রের অবস্থানগুলো, সেই অবস্থানের দরুন এই সময়কালে যথেষ্ট ভালো ফলই পাবে এই ধনুরাশি। যদি শনি মার্গী অবস্থায় না থাকতো আর এই নক্ষত্র পরিবর্তন যদি না করতো, যদি রাহুর নক্ষত্রে থাকতো, তাহলেও কিন্তু অনেক ধরনের সমস্যা এই সময় ধনুরাশির ক্ষেত্রে হতো। তো এই দিক থেকে যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে। নক্ষত্র পরিবর্তন হয়ে গেছে, শনি মার্গী অবস্থায় রয়েছে, কয়েকদিন পরে রাশি পরিবর্তন করবে, যার জন্য ভালো ফল পাবে। তবে বিশেষ কিছু কিছু ক্ষেত্রে ধনুরাশিকে আবার সাবধানেও থাকতে হবে। তো যাই হোক, তেরোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত সূর্য অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে। তো ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে এবং ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখে এই মঙ্গল আবার মার্গী হয়ে যাচ্ছে। তো যেই নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে সেই নক্ষত্রটা আবার ভালো নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে এবং এই নক্ষত্রে অবস্থান করে মঙ্গল কিন্তু দৃষ্টি দিচ্ছে ধনুরাশির উপরেই, তার সপ্তম দৃষ্টি থাকছে এবং অষ্টম দৃষ্টি থাকছে উচ্চঘর ধনসম্পত্তির ঘর। আর মঙ্গল অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, তো দেবগুরু বৃহস্পতি আবার মার্গী অবস্থায় রয়েছে আর সূর্য অবস্থান করছে এই মঙ্গলের নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে যথেষ্ট কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। মঙ্গল হচ্ছে পঞ্চম পতিত আবার, তো পঞ্চম ঘর থেকে আমরা সন্তান জিনিসটাকেও দেখি, শিক্ষা দীক্ষা জিনিসটাকেও দেখি, মা লক্ষ্মীর ঘর, অর্থাৎ সন্তান যে কর্ম করবে সেই কর্মও কিন্তু উন্নতির যোগ রয়েছে। আবার ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন। ধনুরাশির ক্ষেত্রে মঙ্গল পঞ্চমপতি আবার দ্বাদশপতি এবং সূর্য মঙ্গলের নক্ষত্রে যোগাযোগের ঘরে অবস্থান করছে। তো এই সময় এই সময়ে যারা সেলসের সাথে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময় হবে। জায়গা জমির কাজগুলো যথেষ্ট ভালো সময় হবে এবং এই সময়কালে আয় ইনকাম যেরকম বৃদ্ধি পাবে সেরকম কিন্তু সেভিংস জিনিসটাও করতে পারবে। কারণ ধনুরাশির ক্ষেত্রে সূর্য ভাগ্যের ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে যোগাযোগের ঘরে, আর নক্ষত্রটা মঙ্গলের পেয়েছে, আবার মঙ্গলের উচ্চ দৃষ্টি যে পড়ছে ওই ধনসম্পত্তির ঘরে, তাহলে যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। ইনকাম জিনিসও বৃদ্ধি পাবে, আয় আর তার সাথে সেভিংস জিনিসটাও করতে পারবে। তবে বেশি মানে আয় ইনকাম যথেষ্ট করবে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছে, ক্যাটারিং, হোটেল, রেস্টুরেন্ট এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছে, যারা সরকারকে কোনো রকম খাবারের জিনিস সাপ্লাই করছেন এই সমস্ত কাজ, এছাড়া যারা খাবারের জিনিসই ইম্পোর্ট এক্সপোর্ট করছেন এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো। আঠারো তারিখ পর্যন্ত যথেষ্ট ভালো সময় মঙ্গলের এই নক্ষত্রে যথেষ্ট ভালো হতে যাচ্ছে, আয় ইনকাম যথেষ্ট ভালো বৃদ্ধি পাবে।
এবং কর্মের ঘরের অধিপতি এবং ব্যবসা বাণিজ্যের ঘর এই যে মিথুন রাশি, যাতে যে ঘরে মঙ্গল অবস্থান করছে সেই ঘরের অধিপতি তো বুধ, বুধও তো সূর্যের সাথে অবস্থান করছে। এরপরে উনিশ তারিখ থেকে মার্চের তিন তারিখ পর্যন্ত সূর্য অবস্থান করবে শতভিষা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে রাহু, এবং রাহু অবস্থান করছে এই চতুর্থ ঘর যেটা হচ্ছে মীন রাশি, আর মীন রাশিতেও উচ্চ অবস্থায় রয়েছে শুক্রদেব। তো শুক্র তার উচ্চ অবস্থায় রয়েছে, তার দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘরে। এবং এই সময় রাহুও যেরকম শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে রয়েছে, শুক্রও আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। আর উত্তরা ভাদ্রপদের অধিপতি শনি রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মার্গী অবস্থায়, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। তো এই সময়কালে আবার বুধের কিন্তু রাশি পরিবর্তন হবে, সাতাশ তারিখে বুধ রাশি পরিবর্তন করবে, আবার অপরদিকে মঙ্গল কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। খুব ভালো সময়, এই সময়টাও ধনুরাশির ক্ষেত্রে হবে। এবার সূর্য রাহুর নক্ষত্র অবস্থান করবে, তো অনেকে হয়তো ভাববে যে রাহুর নক্ষত্র অবস্থান করবে তো কিভাবে তাহলে ভালো ফলটাই বা সূর্য দিবে, কারণ রাহু তো হচ্ছে ছায়াগ্রহ, অবস্থান করছে শুক্রের সাথে, শুক্র তো উচ্চ অবস্থায় রয়েছে, তাহলে এই সময়কালে তো রাহু শুক্রের প্রভাবে যথেষ্ট বৃদ্ধি করবে যেরকম, সেরকম দেবগুরু বৃহস্পতির বলে বৃদ্ধি করবে। রাশিটা মীন রাশি, আর নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র, শনিরও শনিকেও প্রভাবিত করবে। এ সময় বহু অনেক অসম্ভব কাজ সম্ভব হবে ধনুরাশির ক্ষেত্রে, যেটা কল্পনার বাইরে হবে। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন নিজেদের জায়গা জমিকে সেল করার, যে একটা আত্মীয় স্বজনের সাথে গণ্ডগোল অশান্তি চলছে বহুদিন ধরে, একটা মীমাংসা হয়ে থার্ড পার্টি দিয়ে মীমাংসা হয়ে সেই জায়গা জমিগুলো সেল হবে। বা যারা জায়গা জমি ক্রয় করার চেষ্টা করছেন, ভালো জায়গা খুঁজে পাচ্ছিলেন না, অনুকূল পরিবেশ পাচ্ছিলেন না, এরকম জিনিস তৈরি হবে এই সময়, ভালো পরিবেশও পাবে। এবং এই সময় ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকারা কোনো দীর্ঘকালীন ধরে কোনো একটা বহুদিন ধরে কোনো কাজের সাথে যুক্ত রয়েছিলেন বা কোনো প্রজেক্টের কাজে যুক্ত রয়েছিলেন, এই সমস্ত কাজেরও কিন্তু একটা ভালো পরিণাম পাবে। যারা বড় বড় বিল্ডিংয়ের কাজ করছেন বছরের পর বছর, রাস্তাঘাটের কাজ করছেন বছরের পর বছর, কোনো ব্রিজ বানানোর কাজ করছেন বছরের পর বছর ধরে, এই সমস্ত বড় বড় প্রজেক্টের কাজে আর্থিক উন্নতির যোগ রয়েছে এবং এই কাজের সাথে যারা আবার জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে এই মুহূর্তে সবথেকে ভালো জিনিসটা উঠে আসছে, সূর্য রাহুর নক্ষত্রে অবস্থান করছে এটা ঠিক, কিন্তু শুক্র দেবগুরু বৃহস্পতি, শুক্র আর দেবগুরু বৃহস্পতি তো নিজেদের মধ্যে রাশি পরিবর্তন করে ফেলেছে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে শুক্রের রাশিতে, আর শুক্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে, তাও আবার উচ্চ অবস্থায়, এবং কর্মের ঘরের উপর দুই গুরুর দৃষ্টি পড়ছে। অর্থাৎ একাধিক ইনকাম এবং একাধিক যোগাযোগ, সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। কর্মক্ষেত্রে এমন বড় বড় অফার পেয়ে যাবে যেটাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করবে এই ধনুরাশির।
রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়। যদি নিজেদের ফোকাস কর্মের দিকে রাখে, নিজের কাজের প্রতি রাখে, তো রাজনৈতিক দিক থেকে অনেক উন্নতি, দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এই সময়কালে আবার ভৌতিক সুখও যথেষ্ট বৃদ্ধি পাবে। চতুর্থ ঘরে শুক্র অবস্থান করছে, রাহুর সাথে জুতি তৈরি করেছে, ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি পাবে। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কসমেটিকের ব্যবসা, অলংকারের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসা, সাজসজ্জার জিনিসপত্রের ব্যবসা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এরপরে চার তারিখ থেকে আবার চার তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে সূর্য, অবস্থান করবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদ নক্ষত্রে। এ সময় সূর্যও থাকছে পূর্বাভাদ্রপদ নক্ষত্রে, আবার শনিও থাকছে পূর্বাভাদ্রপদ নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় রাখছে। দেবগুরু বৃহস্পতি যেরকম রাশির অধিপতি, সেরকম আবার তো চতুর্থ ঘরের অধিপতি, অর্থাৎ জায়গা জমি সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে। এবং তার সাথে প্রবল শত্রুহন্তা যা মানে শত্রুহন্তা যোগও তৈরি হচ্ছে। শত্রুরা ডিস্টার্ব করলেও শত্রুদের থেকে অনেকটা বহু দূর এগিয়ে যাবে এই সময় ধনুরাশি। এবং নিজের কাজকে যা যে সমস্ত ধনুরাশির বহু জাতক জাতিকারা নিজের কাজকে প্রসার করার জন্য যারা সরকারি ঋণের চেষ্টা করছেন তারাও ঋণের সুবিধা পাবে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন এই সময় তারাও কিন্তু যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে। এই সময় গ্রহদের সাপোর্ট যথেষ্ট পেতে যাচ্ছে, কারণ মঙ্গলও তো মার্গী অবস্থায় চলে আসবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র তো পুনর্বসুতে অবস্থান করছে এবং রাশির উপরই দৃষ্টি দিচ্ছে। তো যাই হোক, সূর্যের এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। তবে বিশেষ কিছু ক্ষেত্রে আবার সাবধানও থাকতে হবে। যোগাযোগ ক্ষেত্রে যদি কোনো রকমভাবে তৃতীয় ব্যক্তি এন্ট্রি হয়, তাহলে এই সময়কালে ভুল করেও সে তৃতীয় ব্যক্তির মুখের কথায় কাউকে পেমেন্ট করা যাবে না, কিংবা যদি পেমেন্ট করার জন্য কিছু করতে হয় তাহলে লিখিত পরিতভাবেই কোনো সরকারি কাগজের উপরেই সেটা যেন মানে হয় আর কি এক কথায়। এবং যদি কোনো সরকারি কাগজ সামনে আসে সেই কাগজকে দশবার মানে পড়ে ভালো মতন করে চিন্তা ভাবনা করে তারপরেই সই সাবুত করতে হবে, অন্যের কথায় বা অন্যের মুখের কথায় সেগুলো যেন না হয়। চতুর্থ ঘরে শুক্র আর রাহুর জুতি রয়েছে এবং সূর্য আবার রাহুর নক্ষত্রে অবস্থান করবে, তো এই সময় তামসিক গুণটা বেশি প্রকাশ পাবে। শুক্র ভোগবিলাস আর রাহু তামসিক গুণ নিয়ে চলে আসবে, আর রাজা হচ্ছে সূর্য। এবার সূর্য এই রাহুর নক্ষত্রে থাকবে, তাহলে সেই গুণগুলোও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। অর্থাৎ নিজের চরিত্রের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, বিপরীত লিঙ্গের প্রতি যথেষ্ট আকর্ষণ বৃদ্ধি পাবে এবং এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল করতে হবে, কারণ মঙ্গলের নক্ষত্রেও সূর্য কিন্তু অবস্থান করবে, শরীর চর্চার ব্যাপার থাকছে।
প্রাণায়াম, যোগব্যায়াম, তারপরে সময় মতো খাওয়া দাওয়া, এগুলো দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই ধনুরাশির। এবং সর্বোপরি বলবো, ধনুরাশির জাতক জাতিকাতে যাদের পিতামাতারা বয়স্ক রয়েছেন তাদের প্রতি বিশেষভাবে খেয়াল রাখবেন। যারা অস্থিজনিত সমস্যায় ভুগছেন, রক্তজনিত সমস্যায় ভুগছেন, নেত্রপীড়ায় ভুগছেন, এগুলোর দিক যথেষ্ট বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এ সময়। তো যাই হোক, এই সময়কালে ধনুরাশি প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন এবং সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, এতে যথেষ্ট ভালো ফল পাবেন। যারা গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরু দীক্ষা নেবেন। তো অনেক কথা আলোচনা করলাম ধনুরাশি সম্পর্কে, সবার সাথেই যে মিলবে সেটাও না, যাদের ক্ষেত্রে মিলবে না তাহলে ধরে নিতে হবে গ্রহের অবস্থান যথেষ্ট ভালো নয়, অতএব ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই দরকার। তো যদি এই পরামর্শ সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে আপনারা নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।